গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর রোদের কাছে যেতে ইচ্ছা করে না, কারণ আর জানলার কাছে গেলে পরে মুখ ঝলসে যায়। তো যাই হোক, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। শোনা, তোরে ডাকছে না, ঘরে আয়। এই যে পুজো দিচ্ছে ও, আর ওই হনুমান চালিসা চালিয়েছে। সবসময় প্রত্যেক দিন পুজো দেওয়ার সময় চালায়। এদিকে দেখো আমার ভাত কমপ্লিট হয়ে গেছে। নিচে গেছিলাম, নিচে গিয়ে শেরু বাবার জন্য দই নিয়ে আসলাম। বড়টা আজকে পাইনি, বলছিল এনে দেবে 10টার সময়। আমি বললাম ঠিক আছে চলো, আজকে এসছি যখন আজকে এটা নিয়ে যাই, এখন এটা নিয়ে যাই, কালকে আবার বড়টা নিয়ে যাব, কালকে বড়টা এনে রেখো। হ্যাঁ, তো এদিকে ভাত করে রেখে তারপরে গেছিলাম ফুল আনতে আর দই আনতে। আর এদিকে আজকে যেহেতু শনিবার, তাই সকালবেলা খাওয়ার জন্য এই যে ডাল সেদ্ধ আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এইখানটায়, আর দাঁড়াও ব্যাক ক্যামেরা অন করি। তো এই যে জল ফুটে গেছে, সোয়াবিন এক প্যাকেটই দিলাম, হয়ে যাবে। আর এখানে এই যে গতকালকে যে সোয়াবিনটা করেছিলাম, সে সোয়াবিন, এই সোয়াবিন দুধ তরিকা সজনা, তো সেই সজনাটা দিয়ে দিলাম। আর একটুখানি আমার জন্য রাখলাম। খুব ভালো হয়েছিল সজনাটা। আর এই যে এটা এত পরিষ্কার করছি, তারপরেও বাড়ি থাকলে পরে ওই বড় চায়ের বাটিতে বসিয়ে তারপরে স্টিলের প্লেট দিয়ে ঢেকে দিতে পারি, কিন্তু এখানে সেরকম কিছু নেই যেটা ঢেকে দেবো, তখন খোলাই হোক। আর এদিকে এই যে সোয়াবিনটা সেদ্ধ বসিয়ে দিলাম, আর দেবো একটুখানি লবণ। আঁচটা বাড়িয়ে দিই। আজকে কিন্তু সকাল থেকে কারেন্ট একবারও জ্বালাইনি। গতকালকে গেছিলো সেই অনেক পরে এসছে, 10টার সময় এসছে, গেছিলো 6:30টার দিকে আর এসছে 10টার পরে। আজকে সেরকমটা হয়নি, ওই দুদিন পর পর হচ্ছে। আর সকালবেলার থেকে রোদ উঠেছে, এখনও ওয়েদার ঠান্ডা আছে, এবার দেখা যাক পরে কি হয়। আর কালকে ভিডিও লাস্ট পর্যন্ত যারা দেখেছো তারা জানো যে আমি বলেছিলাম আজকে তাড়াতাড়ি উঠে রান্নাবান্না করব, করে নিয়ে একটুখানি বাইরে যাব, মানে বাজারে যাব। তো সেটা আর হলো না। 6:30টার সময় অ্যালার্ম দিয়ে রেখেছিল, 6:30টার সময় অ্যালার্ম দিয়ে রেখেছিল, অ্যালার্ম বাজলো, উঠলাম, বলছে কি ব্যাপার যাবো না? আমি বললাম না। বলছে তাহলে কি 7:30 অ্যালার্ম করে রাখবো? আমি বললাম হ্যাঁ, দিয়ে আবার শুয়ে পড়েছি। ওই আমার নিজের জন্য হলে আর যাওয়া হয় না, অন্য কারোর জন্য হলে ঠিক চলে যেতাম। ও ভাবি ঠিক আছে চলো পরে যাবো ওখানে, এরকম ভাবসাব আমার। চলো আজকে আবার ও যাবে বাড়ি, মানে ঠাকুরনগর যাবে। তো রাত্রেবেলা আমার যাতে হয়ে যায় তার জন্য এক প্যাকেট করলাম। ও যদি আসতো তাহলে আমার 1.5 প্যাকেট করতেই হতো, 1.5 প্যাকেট করতে হতো। সামনের সপ্তাহ, সামনের মাস থেকে আর নিরামিষ দিনে আর সোয়াবিন খাবো না, অনেক বেশি অনিয়ম করে ফেলছি। আমার তো থাইরয়েড আছে জানোই, তো লোভ সামলাতে পারি না, শনিবারের অপেক্ষায় থাকি সোয়াবিন খাবো তাই, বুঝতে পারছো আমি সোয়াবিন কত ভালোবাসি। ভালোবাসার জিনিসটা এইভাবে দূরে চলে গেছে। আমি যখনই জানতে পেরেছি না যে আমি সোয়াবিন খেতে পারবো না, আমি একেবারে খুব কষ্ট পাইছিলাম। ঠিক আছে চলো পরে আসছি। কালকে একটু কাজল ঠাজল দিয়েছিলাম, পুরো ঘেটে ঘ কালা হয়ে গেছে নিচটা। এই দেখো বেশ টপা টপা হয়ে গেছে সোয়াবিনগুলো, বন্ধ করে দিই, একদম টপা টপা হয়ে গেছে। তো এই যে ওর খাওয়া দাওয়া শেষ হলো, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ঘি দিয়ে কাঁচা লঙ্কা। আর এদিকে আমার রান্নাও কমপ্লিট, এই যে সোয়াবিন হয়ে গেছে, এই হচ্ছে ফাইনাল লুক। ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, এইবার ওর জন্য ঠান্ডা করব। ফ্যান চলছে ওই সসপ্যানের মধ্যে, যেইভাবে আমি আর কি করি। রেডি হয়ে গেল।
আসি।
হুম হুম প্রত্যেক দিন না ষষ্ঠী কাজে যাবে না এই।
আসি।
হ্যাঁ কোলে ওঠার জন্য আবার ঘুরে দাঁড়াইছে ও। দেখো কত সুন্দর কোলে উঠে গেছে। সাবধানে যাও। তো এই যে দেখো আমি আমার সকালের খাবার নিয়ে নিলাম, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, এই যে সর্ষের তেল আর একটুখানি সোয়াবিন। সোয়াবিন হয়েছে, আর সোয়াবিন খাবো না তাই হয়। তো চলো লঙ্কা দুটো নিয়েছি, কারণ একটু ঝাল নেই এই লঙ্কায়, কি আর করা যাবে। চলো তো বন্ধুরা দেখো আমার রান্নাবান্না করা হয়ে গেছে তো বর যাওয়ার আগেই। এবার রান্নাঘর গুছানোও কিন্তু কমপ্লিট, ঠিক আছে। ওই চাল ভিজিয়ে ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছি, আর রাত্রের ভাত হয়ে যায় এমনভাবেই চাল নিয়েছি, কারণ বর যেহেতু আসবে না তাই মা ছেলের যাতে রাত্রেবেলাও হয়ে যায় সেই অনুযায়ী ভাত নিয়েছি। সব পরিষ্কার করে গুছিয়ে নিলাম, গামলা এখানে তুলে দিলাম। ফেসবুকের ভিডিও শুনতে শুনতে, মার্ডার হিস্ট্রি কেস শুনতে শুনতে, মানে সত্যি ঘটনা শুনতে শুনতে কাজগুলো করে নিলাম, ঠিক আছে। এই আদাটা এখানে থাক, আর লঙ্কাটা ফ্রিজে রাখবো। আর শেরু বাবা ওই যে খাওয়া দাওয়া করে ওখানে চেটকে শুয়ে আছে। এখনও 11টা বাজে না, তো হাতে অনেক সময় আছে। শর্ট ভিডিও করব, একটু রেস্ট নেব, তারপরে গিয়ে ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো। পুজো তো কর্তামশাই দিয়ে গেছে, ঠিক আছে। তো চলো আবার পরে আসবো ওখানে। তো দেখো বন্ধুরা ভাত বসিয়ে দিলাম, বাজে এখন 1:30। আর এখন আমি ঘর ঝাড় দেবো আর ঘর মুছবো। গামলাটা এখনও নামাইনি।
মোছা হয়ে যাক ঘর, তারপরে নামাবো। তো একটু শর্ট ভিডিও করছিলাম, পরেই এখন ভাত বসাতে গেলাম। দেখো কটা বাজে দেখা যাচ্ছে, 1:37, 1:37 বাজে। এই মাত্র ভাত গড় দিলাম, বুঝতেই পারছো বাজে 2:07, আর ভাত হয়ে গেল। আর তার মধ্যে কিন্তু একদম মানে ওটাকে কি বলে পাল্লা দিয়ে আমি কিন্তু ঘর দোরও মুছে নিয়েছি, ঠিক আছে। ফ্যান চালিয়ে দিয়েছি, ঘর শুকিয়ে গেছে। এবার একটুখানি বসবো, একটুখানি বসবো, একটুখানি, একটুখানি। এই 2:15-তে আমি স্নান করতে যাবই, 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 ঠিক আছে। আজকে একদম ভাবছিলাম কি, একবার ভাবছিলাম কি ঘর মুছবো না, ঘরটা ঝাড় দিয়ে রেখে দিই। থাক, শরীর ভালো আছে, ঘর মুছে রাখি। যখন শরীর খারাপ থাকবে, শরীর আছে খারাপ তো হবেই, যখন শরীর খারাপ থাকবে তখন মুছবো না, তাও মনকে একটুখানি সান্ত্বনা দিতে পারবো যে আজকে শরীর ভালো না তো তার জন্য মুছতে পারলাম না। শরীর ঠিক আছে, সময় আছে, গমায় আছে, সব কিছুই আছে, তারপরেও আমি ঘর মুছবো না, ऐसा हो सकता है ভলা? আহ কি শান্তি, এই যে পাটা রাখছি খালি মেঝের উপরে, কি যে শান্তি। তো বন্ধুরা দেখো, দুপুরে খাবার নিয়ে বসে পড়লাম। এখানে ওই সেই সজনে আলুর তরকারি, এক টুকরো লেবু, আর এই যে সয়াবিনের তরকারি। এই বাটিটার মধ্যেই সজনে আলুর তরকারিটা ছিল, তো সেটা পাতে নিয়ে এটার মধ্যে সয়াবিনটা নিয়ে আসলাম। তাহলে হাতার ঝঞ্ঝাটটা এখানে থাকলো না। আর ওই যে শেরু সোনা চক্ষু বন্ধ করে ঘুমাচ্ছে, চক্ষু খুলে ঘুমাচ্ছে না। আমি চক্ষু খুলে ঘুমাই তো তাই কথাটা বললাম, নতুবা তোমরাই বলবে চক্ষু কি খুলে ঘুমাবে। গুড ইভিনিং বন্ধুরা, চা বসিয়ে দিয়েছি, বুঝতেই পারছো। এখানে বিস্কুট সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে শেরু বাবা বসে আছে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। এবার তোমাদের বলি, বাজে সন্ধে 7:25, কারোর জন্য নিজের স্বভাব চেঞ্জ করতে পারবো না। টাইমের হিসাবটা তোমাদেরকে দেবই দেবো, আমার ভালো লাগে। তো 7:25 বাজে। না দুপুরে ঘুমাইনি, এমনি এপাশ ওপাশ ধপাস করেছি, দুপুরে ঘুম টুম হয়নি। বর ফোন করেছিল, সাইলেন্ট করা ছিল ফোন, টের পাইনি। তারপরে কিছুক্ষণ পর ফোন উল্টে দেখি বর ফোন করেছিল, তারপরে আমি ফোন করলাম, বলছে কি ব্যাপার ঘুমাওনি? আমি না ঘুমাইনি। তো যাই হোক, বর তখন চা খেতে বেরিয়েছিল যখন ফোন করেছিল। আর রাত্রে রান্না নেই, তোমরা ভালো মতন জানো, নতুবা চা হওয়ার পরে খাটের উপরে রেখে তারপরে তোমাদেরকে দেখাই যে চা করে নিয়ে আসলাম, গুড ইভিনিং। যাই হোক, ভিডিওটা ক্যামেরাটা অন করি। আজকে যেহেতু চাল ভেজানোর মামলা নেই, তার জন্য ভাত যেহেতু করে রেখেছি, তার জন্য এখানটায় দাঁড়িয়ে চা করতে করতেই তোমাদের সাথে কথা বলে নিলাম। ওদিকে সন্ধে পুজো অবশ্যই দিয়ে এসেছি, তারপরেই কিন্তু চা বসিয়েছি। কর্তামশাই আজকে আসবে না, ছোটো বোনকে ফোন করেছিলাম আসবি, তা বললো যে দেখি, তার ফোন টোন করেনি। আসলে বৃষ্টি হচ্ছে বাইরে, এই ওয়েদারে কেউ মানে দরকার না থাকলে পরে বের হয় না। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, দেখছি।
তো প্রথমে চাটা খেয়ে নিই, তারপরে বিষয়টা দেখছি, এরপরে ভিডিও করব। রাত্রে খাওয়ার ব্যাপারটা একটুখানি দেখছি, একটুখানি স্পাইসি বা কিছু অন্য কিছু খেতে ইচ্ছা করছে, বুঝতে পেরেছো? ঠিক আছে চলো, যাই খাবো না খাবো, যাই করবো না করবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা 9:10 বাজে, আর শেরু বাবার জন্য ভাত রাধা রয়েছে। আমি তোমাদেরকে বলছিলাম না যে দুপুরে রান্না করে রেখে দিয়েছি, দুপুরে একবারে রাত্রেরটা রান্না করে দিয়েছি, সেটা শেরু বাবার জন্য রান্না করে রেখে দিয়েছি। আমার মাথায় প্ল্যান ঘুরছিল আমি রাত্রে ভাত খাবো না, অন্য কিছু খাবো। তো যেহেতু শনিবার, তার জন্য নিরামিষই খেতে হবে, তাই অর্ডার করেছি, অর্ডার করে দিয়েছি, চলে আসবে কিছুক্ষণের মধ্যে। ভেজ নুডল, ঠিক আছে, নিরামিষ চাউমিন অর্ডার করেছি। উনি বাবালে, এই সারাদিনে তোমার দেখেছে? হ্যাঁ দেখেছে, দেখেছো। কই তুমি? এই যে বাবারে, ওরে বাবা। মা নাটকটা তুমি ধরে ফেলো। তো চাউমিন আসলে পরে আবার তোমাদের সাথে হাই তুলতে গেলে অত কষ্ট। দেখা যাক, ভেজ নুডল কোনোদিনও খাইনি, যা খেয়েছি ওই এগ নুডলই বেশি খাই জীবনে, খাই না, খেয়েছি এগ নুডলই বেশি খেয়েছি জীবনে। বাড়িতে তৈরি করলেও এগ নুডলই বেশি তৈরি হয়েছে, ভেজ নুডল খুব কম তৈরি হয়েছে। আর চিকেন নুডল খুব কম খেয়েছি, মানে চিকেন চাউমিন খুবই কম খেয়েছি। ওই মিক্স চাউমিনও খেয়েছি, মিক্স চাউমিনও খেয়েছি, কিন্তু আজকে ভেজ নুডল অর্ডার করেছি। এই ফোন করলে বলতে হবে, বলবে আপনার লোকেশানে দাঁড়িয়ে আছি, আমি বলবো থার্ড ফ্লোরে আসুন। থার্ড ফ্লোরে আসতে হবে? হ্যাঁ আসতে হবে। <laughs> এটা তো একেবারে ডোরে এসে দিয়ে যাবে, এটা তো লোকেশানে এসে শুধু ক্ষান্ত হলে হবে না, তাই তাকে আসতেই হয়, কিছু করার নেই, তারও কষ্ট হয় বুঝতে পারি, কিন্তু কিচ্ছু করার নেই, এটাই নিয়ম, তাই না বলো? আমি তো আর সবসময় অর্ডার দিই না। ইচ্ছে করছিল পিৎজা খেতে, গরম গরম চিজ পিৎজা খেতে ইচ্ছা করছিল, বাট সেটা আমি একা খাবো না, বরের যেদিন ছুটি থাকবে সেই দিন খাবো, একসাথে খাবো দুজনে। দেখলাম ডমিনোজের নতুন একটা পিৎজা বেরিয়েছে, চিজ ভলক্যানো, মানে মাঝখানে ওই গরম চিজ, উবালতা হুয়া চিজ থাকে। এবার চিজ তো শক্ত, ঠান্ডা হলে শক্ত হয়ে যায়, সেটা সবাই জানো। তো সেই চিজের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে পিৎজার পিসগুলো ঢুকিয়ে ঢুকিয়ে তারপরে খেতে হবে, সেটা হচ্ছে চিজ ভলকানো পিৎজা, ঠিক আছে? সেটা ডমিনোজের 379 টাকা মনে হয়। এবার তার সাথে ডেলিভারি চার্জ 40 টাকা 45 টাকা তো নেয়। তো যাই হোক, সেটা বর যেদিন ছুটি থাকবে সেই দিন খাবো। আর রেকমেন্ড মানে কি যেন বলে ওটাকে, এক্সট্রা কোনো যদি ডিমান্ড থাকে, যেমন আমি এই ভেজ নুডলটা স্পাইসি করতে বলেছি, ঠিক তেমনি ওই পিৎজাতেও এবার স্পাইসি করার কোনো উপায় আছে কিনা আমার জানা নেই, তবে খুব তাড়াতাড়ি খাবো। পিৎজা খুব কম খেয়েছি জীবনে, একবার খেয়েছি ছোটো বোনের সাথে, ছোটো বোনের সাথেই মনে হয়তো গেলাম, ছোটো বোন না মেজো বোন মনে নেই, ছোটো বোনের সাথেই গেছিলাম। ওই ডমিনোস যখন সদ্য সদ্য খুলেছিল তখন সেই চিজ পিৎজা খেয়েছিলাম। কি যে টেস্ট, বাপরে বাপ! গরম চিজে আমার টাগরার ছাল উঠে গেছিলো, জিভের সামনে টাগরার ছাল উঠে গেছিলো, কিন্তু কি অসাধারণ টেস্ট ছিল। তো পিৎজাটা খুব কমই খাওয়া হয়, কারণ আমাদের ঠাকুরনগরে এক তো অনলাইন ডেলিভারি অ্যাভেলেবেল না, এই ফুড ডেলিভারি অ্যাভেলেবেল না, আর তারপরে হচ্ছে তোমার ওই পিৎজা টিজা কোথাও তৈরি হয় না ঠাকুরনগরে, বুঝতে পেরেছো? তো যাই হোক, আসুক ভেজ নুডল আসুক, তোমাদের সাথে শেয়ার করব। সোয়াবিনটা থাক, সোয়াবিনের তরকারিটা থাক, কারণ সজনের তরকারি তো এই দুপুরবেলাতেই শেষ হয়ে গেছে, একটুখানি রেখেছিলাম। আর সোয়াবিনের তরকারিটা আছে, কালকে সকালবেলা আমার খাওয়া হয়ে যাবে। কালকে বরের আস্তে আস্তে সেই রাত 10টা, বুঝতে পেরেছো? কি করছো? এই তুমি কি করছো? চাতু চাতু করছো? ঠ্যাঙু? আরে বলি বলি কি রে? চাতু চাতু করো, কিউট লাগছিল দেখতে তোমার। তো বন্ধুরা চলে এসছে আমার ভেজ চাউমিন। তো আমার এখানে এখন স্টিলের থালা ছাড়া অন্য কোনো ফাইবারের প্লেট অ্যাভেলেবেল নেই, তাই স্টিলের থালার মধ্যেই খাই। তো অনেকটা গন্ধ তো ভালো বেরিয়েছে। বাবা কতখানি! এবার হাফ প্লেটের অপশান ছিল না, ওরে সর্বনাশ, দেখতে পাচ্ছ? হাফ প্লেটের অপশান ছিল না যে আমি হাফ প্লেট নেব। এটা খাবো আর কি দেখবো জানো? কি দেখছি, দেখা স্টার্ট করেছি 2 বছরের পুরনো ইন্দুবালা ভাতের হোটেল, শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের। মোটামুটি ভালো করেছে শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের ইন্দুবালা ভাতের হোটেল। হ্যাঁ, তোমরা বলবে এটা অনেক পুরনো ওয়েব সিরিজ, 2 বছর আগের, কিন্তু কি করবো, আমার কাছে হইচই নেই, ইনস্টল করা নেই, তার জন্য যখন ইউটিউবে অ্যাভেলেবেল হলো তখনই দেখছি। তো চলো ইন্দুবালা ভাতের হোটেল দেখতে দেখতে চাউমিন খাই, ভেজ চাউমিন।
তো এই দেখো ইসবগুলের ভুসি ভেজাচ্ছি, এই 1 চামচ। আর এখানে এই যে জলটা হালকা একটুখানি গরম করে নিলাম। এটা দেখাচ্ছি কারণ আমার কর্তামশাইয়ের সন্দেহ আমি খাবো কিনা, কারণ অনেক টেস্টি তো, সেই কারণের জন্য আমি খাওয়া নিয়ে একটুখানি গড়িমসি করি। তো তার জন্যই বলছে যে তুমি সত্যি খাবা, মানে ও বাড়ি নেই, দাঁড়াও একটু ঢেলে নিই। তো এই যে 2 চামচ অ্যাড করলাম, ঠিক আছে। তো আমি শুধু খেতে পারবো না, একটুখানি চিনি না হলে আমি পারবোই না খেতে, তো একটুখানি চিনি অ্যাড করব। তো চামচটা থাক এখানে, গরম জল ঢেলে চিনিটাকে গুলতে হবে। বেশ ভালোই গরম হয়েছে, অল্প জল তো খুব তাড়াতাড়ি ফুটে গেছে। এটা এখন এরকম পাতলা দেখাচ্ছে, পরে এত গাঢ় হয়ে যাবে না, সেই মুখের সামনে নিতেই কেমন লাগে, খাওয়া তো অনেক দূরের কথা। তো চলো আবার খাওয়ার সময় আসছি, ঠিক আছে। এরকম পাতলা যদি খেয়ে নিতে পারতাম অসুবিধাটা কম হতো, কিন্তু তো ভালো গরম জল। তো দেখো বন্ধুরা, খাওয়ার মতন ঠান্ডা হয়ে গেছে, এবার একটু গরম না খেলে তো আর হবে না। চলো খাই, আর আমার কর্তাও দেখুক যে আমি সত্যি সত্যি খাচ্ছি, মানে সে না থাকলে যে আমি নিজের খেয়াল রাখবো না এরকমটা মোটেও না, আমি নিজের খেয়াল রাখতে জানি। প্রুফ দেওয়ার জন্য কত কি করতে হয়। যথেষ্টই গরম, তবে খাওয়া যাচ্ছে। চায়ের যেরকম গরম হয় সেরকম। আজকে চিনির পরিমাপটা ঠিক আছে, গতকালকে ও তো চিনি অ্যাডই করেনি আর অনেকটা দিয়েছিল, আমি 2 চামচ দিয়েছি তাই কত সুন্দর পাতলা। আর ও কালকে কতগুলো দিয়েছিল, মিথ্যে কথা বলেছে, বলছে আমি 2 চামচ পুরো দিইনি, কি এরকম পুরো ঠাসা হয়ে রয়েছে, তারপরে আবার জল অ্যাড করতে হয়েছে। আর আজকে আমারটার মধ্যে তো জল অ্যাড করতে হলো না, কত সুন্দর। তুমি মিথ্যা কথা কও তোমার, দাঁড়াও। লিকুইডটা অনেক ভারী তো, মোটা তো, গিলতে কষ্ট হয়। কেউ খেয়েছো ওইসবগুলো ভুসি? যারা খেয়েছো তারা জানো। তবে হ্যাঁ, এটা আয়ুর্বেদিক, মানে ভেষজ। বাবা ভালো গরম, সামনে রাখলে পরে টেনশন কাজ করবে, কখন খাবো কখন খাবো, তার থেকে খেয়ে নি।
দিল্লির ওই ট্রিটমেন্টের জন্য যে আমাকে ঘি খেতে হয়েছিল না জলের মধ্যে গুলে, সেই এক্সপিরিয়েন্সের কথা মনে পড়ে। এরকম গিলে গিলে খেতাম। এটা তো তাও পেটের ভেতরে চলে গেলে মুখের ভেতরে কোনো তেল তেল ভাব থাকে না, আর ভাবো ঘি খাওয়ার পরে ওরে বাবা কি কষ্ট যে করেছি আমি। ওরে বাবা, চলো বাকিটা খেয়ে নিই। তো বন্ধুরা কটা বাজে বলি, 10:30 বাজে, 10:32। খাওয়া দাওয়া, শেরুকে খাওয়ানো, আমার হাঁড়ি কড়াই, কড়াই না হাঁড়ি, তারপরে আমার খাওয়ার থালা, শেরু বাবার বাসন, সমস্ত কিছু মেজে ঠেজে কমপ্লিট করে তারপরে চাল ভিজিয়ে এই এখন এসবগুলোর ভুসি খেয়ে এখন মুখটাকে একটু ঠিক করার জন্য এই জোয়ানটা মুখে দেবো, তাই ভাবলাম তার আগে ভিডিওটা শেষ করে নিই। তো 10:30, 10:32 বাজে, এখন আমি আমার ভিডিওটা এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আমি এই জানি না এটা কত স্কোয়ার ফিট, ঠিক আছে, তো আমার তো মনে হয় 450 স্কোয়ার ফিটের বেশি হবে না, যতটুকু আইডিয়া করছি। তো এইটুকুর মধ্যে আমি রয়েছি। এর মধ্যে আমি সারাদিন কি কি করছি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরছি। যদি কোনো সময় বাইরে বেরোনোর চান্স হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, যেখানেই যাই, যাই করি না কেন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আগামীকাল আমার অনেক রান্নাবান্না আছে, কারণ বাবাকে একটুখানি আসতে বলেছি, তো বাবা কাজের থেকে দুপুরবেলা এখানে এসে খাওয়া দাওয়া করবে। তো কেন কি আসতে বলেছি, কি করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। আর এখন বর ফোন করলে বলবো, জিজ্ঞাসা করবে প্রথমে, খাইছো এইসবগুলো ভুসিটা খাইছো? আমি বলবো না, কিছুতেই স্বীকার করবো না যে হ্যাঁ খেয়েছি। ভিডিওতে দেখবে আর বলবে হ্যাঁ শয়তান আমার মিথ্যে কথা বলছে, আমার স্বীকার করেনি। হ্যাঁ, তার জন্য দরকার হয় এখন বকা খাবো, এখন বকা খাবো, কিন্তু আগামীকাল ভিডিও দেখবে আর হাসবে। ওই এক্সপ্রেশনটা আমি ইমাজিন করছি, দেখতে পাবো না, ইমাজিন করছি। আর আমার এই পার্টটুকু দেখে আমারে ফোন করবে, হ্যাঁ আমার সঙ্গে বদমাইশি। ঠিক আছে চলো, সম্পর্কটাকে ঠিক করার জন্য দুজনেই প্রাণপণে চেষ্টা করছি, এরপরে সম্পূর্ণ ঈশ্বরের উপরে সব কিছু, ঠিক আছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।